আজকে আমার সেই শখের যে জিনিসটা আমি অর্ডার করেছিলাম, আজকে অলরেডি এই দাদাভাই আমাকে দিতে এসে পড়েছে। তো এই যে অলরেডি নিয়ে নিয়েছি। এই জিনিসটা অনেকদিন ধরে যেটার জন্য অপেক্ষা করছিলাম, আজ শেষ পর্যন্ত সেই জিনিসটা আমার কাছে এসে পড়েছে, পেয়ে গেছি। তো চলো তোমরাও দেখতে থাকো যে এই শখের জিনিসটা আমার কি আছে, আনবক্সিং করি তোমাদের সামনেই। তাহলে খুব খুব টান টান উত্তেজনা, একটা বিশাল এক্সাইটমেন্ট রয়েছি। অনেক সময় ধরে এই জিনিসটার জন্য অপেক্ষা করছিলাম, আজ শেষ পর্যন্ত সেটা আমি হাতে পেয়ে গেলাম। তো আনবক্সিং এ শুরু করে দেই, আর তোমরাও দেখতে থাকো এর মধ্যে কি রয়েছে। এটার জন্য একটা দীর্ঘ সময় আমি পার করেছিলাম, তবে কিছুতে এই ব্যাটে বলে করতে পারছিলাম না, যেই কারণে স্বপ্নের জিনিসটা স্বপ্ন হয়েছিল, আজ সেটাকে বাস্তবে পরিণত করছি।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo.
এটার জন্য একটা দীর্ঘ সময় আমি অপেক্ষা করছিলাম। অনেক শখের জিনিস বন্ধুরা, তোমরা অনেক অনেক কিন্তু ভালোবাসা দেবে। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো যে জিনিসটা কিসের জন্য নিয়েছি। তো চলো একটু অন করে দেখা যাক। এই যে লোগো এসে পড়েছে, যার জন্য এত সময় অপেক্ষা করছিলাম, শুধু এই লোগোটার জন্য, শুধু এই লোগোটার জন্য আর পিছনে এই এই দুটোর জন্য, জাস্ট এই দুটোর জন্য এত সময় অপেক্ষা করছিলাম, যেটা ছাড়া আর কাজটাকে সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে পারছিলাম না তোমাদের সামনে। দেখা যাক এরপরে কি প্রেজেন্টেশন দিতে পারি আর কি ফ্রেম বন্দি করে তোমাদের সামনে আমি তুলে ধরতে পারি।
তো আজ থেকে এর জার্নি শুরু হলো।
হলো কিন্তু, হ্যাঁ। আচ্ছা, এর সাথে কি কি দিয়েছে দেখছি। আচ্ছা, একটা ডেটা কেবল দিয়েছে, এর মধ্যে চার্জার থাকে না, তার মানে চার্জার একটা আলাদা নিতে হবে, আর একটা সিম ইজেক্টার টুলস দিয়েছে। চলো, কিন্তু কোম্পানি একটা চার্জার দিলে হয়তো আর একটু বেশি খুশি হতাম। মানে যা ইনভেস্ট করেছি এরপরে আবার একটা ইনভেস্টমেন্টের খাতায় আমাকে জড়িয়ে দিয়েছে কোম্পানি। তো যাই হোক, আজ আমি ভীষণ খুশি, আর এই খুশির মুহূর্তটা আমি জাস্ট মুখ দিয়ে প্রকাশ করতে পারছি না, কারণ লং একটা টাইম এই খুশির জন্য, এটা নেওয়ার জন্য আমি অপেক্ষায় ছিলাম। খোলার সাথে সাথে আইফোন আমাকে নমস্তে দিচ্ছে, ও কি অসম লাগছে বলো। তো এই ছিল আমার সেই লং টাইম একটা দীর্ঘ অবসানের পর আজকে সেই জিনিসটা যেটা এক্সপেক্টেড করেছিলাম লং টাইম ধরে, আজকে সেই জিনিসটা হাতে পেলাম। ভীষণ ভীষণ খুশি। তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়ে সর্বদা যেভাবে পাশে রয়েছো, এইভাবে সর্বদা পাশে থাকবে। টাটা।